আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দয়াল রে, গুনার ফুজাগুলি মাথায় লইয়া এই পাহাড়পুর বেলবাড়ি পূর্ব পাড়া এই এলাকার সর্বস্তরের আমার ভাইদেরকে নিয়ে আয় আল্লাহ, এই পাঞ্জাখানা মসজিদ সংলগ্নে জান্নাতের বাগান সাজাইয়া রাতের গভীর দুইটা বাজে, এই টাইমে দুনিয়ার সব দরজা বন্ধ হইয়া গেলে তোমার দরজাগুলি খোলা হইয়া যায়। মনে রহমতের সময় তোমার বান্দাদেরকে লইয়া হাত বাড়াইলাম আল্লাহ, আমরার জীবনের গুনাহগুলি মাফ না কইরা বাড়িতে নিও না রে আল্লাহ। জীবনে কত মানুষের জানাজা পড়লাম, কত মানুষের কবরে শুয়াইলাম আল্লাহ। আল্লাহ কোন দিন জানি আমরাও কবরে যাওয়ার সময় হইয়া যায়। আজকের এই মাহফিল থেকে আমরা রে মাফ কইরা দাও না রে আল্লাহ। ও দয়াল, এই মাহফিলে যারা হাত বাড়াইল, কারো মা নাই, কারো বাবা নাই, এমন সন্তান আছে রে দয়াল, মাও নাই বাবাও নাই, জনমের যার মা নাই রে সে বুঝে মায়ের কি অভাব, যার বাবা নাই সে বুঝে বাবার কি অভাব রে আল্লাহ। যারা মা বাবা হারাইয়া আজকের এই মাহফিলে এসে হাত বাড়াইয়া দিছে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমরার মা বাবারে মাফ কইরা দাও, আমরার মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, বাবারে মাফ কইরা দাও, দাদা দাদি নানা নানি আপন আপনজন যারা যেখানে মাওলা প্রত্যেকের মাফ কইরা দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিল শুরু হইতে এই পর্যন্ত মিলাদ শরীফ, কিয়াম শরীফ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, আলোচনা, দুরূদ সালাম যা কিছু বলা হলো, হাদিয়াগুলো কোটি কোটি গুণে বাড়াইয়া মদিনার কামলিওয়ালা নূর নবীজির রওজা পাকে কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির কলিজার টুকরা সাহাবায়ে কেরাম আওলাদের রাসূল পাকে পাঞ্জাতন সমস্ত নবী রাসূল গাউস পাক গরিব নওয়াজ হযরত শ্রী করে এই দেশের তিনশো ষাট আউলিয়া শাহপুরের জমিনে গাজীপুরি দরবার, সাহেবানোয়া দরবার, মেজবান্ডার দরবার, বাংলার আছে গালাসে যত হক কাউনিয়া চক্কানি ওলিদের দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ, এই পাহাড়পুর বেলবাড়ি সহ আশেপাশের গ্রামে পারিবারিক কবরস্থানে, সামাজিক কবরস্থানে কারো মা, কারো বাবা, কারো দাদা দাদি, নানা নানি আপনজন কবর দেশে চলে গেছে, প্রত্যেকের কবরগুলি কিয়ামত পর্যন্ত নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, আমার অনেক ভাই বাবারা অসুস্থ, তাদেরকে শাফা দান করে দাও। অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, চাকরি করে চাকরিতে উন্নতি দান করে দাও, সন্তানগুলো পড়ালেখা করে সুশিক্ষায় শিক্ষিত বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
অনেকের আপন আপনজন বিদেশের জমিনে আছে, আল্লাহ তাদেরকে হেফাজত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আমার শ্রদ্ধা ভাজন জনাব জয়নাল আবেদিন সাহেব আজকের মাহফিলের সভাপতি, উনি শারীরিক অনেক অসুস্থ, আল্লাহ ওনাকে পরিপূর্ণ শাফা দান করে দাও। আমার আরেক ভাইজান তো আছে যে অসুস্থ, ওনাকে শাফা দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
সাগর তো আছে যে তার আব্বার জন্য, তার আব্বার মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আল্লাহ এমনি করে সবাই তো দোয়ার প্রার্থী, আমি নিজেও তো দোয়ার প্রার্থী।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
মাওলা রে মাওলা, এ রাতের দুইটা পর্যন্ত মানুষগুলি পয়সা রয়েছে, কারণে খুশি করার জন্য না, তোমার কাছ থেকে কিছু দয়া পাওয়ার জন্য।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তুমি একটা বান্দারেও খালি দিও না।
আল্লাহুম্মা আমিন।
এই এলাকার মা বোনগুলারে কবুল করে নাও, নামাজি বানাও, আবেদা বানাও, সালেহা বানাও, পর্দানিশীন বানাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ এই মাহফিলটা আমার যে ভাইয়ারাও টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, আমার প্রত্যেক ভাই বাবাদেরকে মাওলা তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
এই এলাকার উপর খাস রহমত নাজিল করে দাও। যুবক বন্ধুদেরকে কবুল করে নাও, বৃদ্ধ বাবাদের হায়াতে বরকত দান করে দাও। আল্লাহ তুমি প্রত্যেকের অ্যাক্সিডেন্ট থেকে, দুর্ঘটনা থেকে হেফাজত দান করে দাও। বিশেষ করে ফিলিস্তিনের জমিনে খাস রহমত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
মাওলা রে, গাজার মুসলমান, ফিলিস্তিনের মুসলমানরা বড় কষ্ট পাচ্ছে, তুমি একটু দয়ার নজর করো রে আল্লাহ, একটু দয়ার নজর করো রে আল্লাহ।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
তাদের রক্তের উপরে স্বাধীনতা বিজয় দান করে দাও রে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মেহেরবানি করে আজকের মাইক প্যান্ডেল যারা সাজিয়েছে, মালিক আছে, আল্লাহ তুমি প্রত্যেকের কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের প্রত্যেকের নিরাপদে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সর্বোপরি ফরিয়াদ, এই মাহফিল ইন্তেজাম করতে যায়া যারা যেভাবে কষ্ট পরিশ্রম করেছে প্রত্যেকের দুনিয়া আখিরাতে উত্তম নিয়ামতের ব্যবস্থা করে দিও, উত্তম নিয়ামতের ব্যবস্থা করে দিও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
আল্লাহ মসজিদটাকে আরো সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করে দিও মাওলা।
আল্লাহুম্মা
সুন্দরভাবে করার একটা সুব্যবস্থা, গায়বী মদত তুমি দান করে দিও, গায়বী খাজানা থেকে একটা ব্যবস্থা করে দিও মাওলা।
আল্লাহ।
আমরা জানি না কবে জানি আজরাইল সামনে দাঁড়ায়া যায়, দুনিয়ার গুনাহগুলি দুনিয়ায় ক্ষমা করে দিও। মরণের কালে আপনার বন্ধুর জিয়ারত মিলাইয়া জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।